Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল 6:30, আজকে হচ্ছে রবিবার। তা অন্যদিন একটু দেরি করেই ঘুম থেকে উঠি, তা আজকে ঘুম ভেঙে গেছে, গরম লাগছিল ভীষণ, তাই উঠে পড়েছি। সকালবেলায় উঠে দাঁত ব্রাশ করে তারপরে এই ফুল তুলতে বেরিয়ে পড়লাম। সকাল সকাল গাছে ফুল না তুললে না পাওয়া যায় না। এখানে দেখো সাদা রঙের সব নীলকণ্ঠ ফুটেছে, নীলকণ্ঠ সাদা রঙের, মানে এটা সাদা নীলকণ্ঠ। আর এখানে দেখো টগর ফুল ফুটে আছে। তা এই ফুলগুলো যদি সকালবেলায় না তুলি না, রাস্তা দিয়ে যারা সকালবেলায় হাঁটতে আসে তারা তুলে নিয়ে চলে যায়। আর এখানে দেখো কত সুন্দর জবা ফুটেছে, এটা হলুদ রঙের জবা। আর পাশে তো নীলকণ্ঠ আছে, আর ওটা হচ্ছে সাদা নীলকণ্ঠ। আর গাছগুলোতে এত জবা ফুল ফুটছে তা তোমাদের না দেখিয়ে আর পারলাম না। দেখো এইটুখানি গাছে এত ফুল ফোটে, আর দুটো একটা ফুল সিংহাসনে দিলেই মানে এত সুন্দর লাগে দেখতে, দারুণ লাগে। প্রত্যেকটা জবা ফুল গাছে প্রচুর জবা ফুল ফুটেছে। আর লেবু গাছগুলোতে লেবু তো ফুটে, লেবু হয়ে রয়েছে, সেগুলো তোমাদের আর দেখালাম না। একদম রোডের পাশে বাড়ি তো, সব সময় টোটো গাড়ি ঘোড়া যায় বলে মানে এত আওয়াজ হয়, আমি কথা বললেও আমার কথাগুলো ভালো শোনা যায় না। তা এত আওয়াজ হয় আর কি সব সময়, মানে সারা দিন রাত মানে এত গাড়ি চলে, মানে আওয়াজে মানে দু সময় আমরা নিজেদের মধ্যেই কথা বলতে পারি না। এই দেখো আমার ফুল তোলা হয়ে গেছে, বাড়ির ভেতরে আসলাম। এখানে দেখো ধোতরা ফুল গাছটা, যেটা আসল গাছ সেটা মাটিতে পড়ে গেছে, আর এটা দেখো তার গোড়া থেকে এত সুন্দর এত সুন্দর গাছ বেরিয়েছে। আর এখানে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, চা বানাচ্ছি। আর চা বানাতে এসে মানে এত সমস্যায় পড়ে গেছি, মানে এটা 2 বছর ধরে এই প্রবলেমটা হচ্ছে। তা গেল বছর ভেবেছিলাম, এই দেখো গ্যাসটা নিভে গেছে, মানে চায়ের বাটি যে কোনো রান্না করতে বসলেই, রান্না করতে গেলেই না এরকম গ্যাসটা আসতে দিলেই নিভে যায়। এত সমস্যায় পড়েছি, দুদিন বাদে বাদে এই সমস্যাটা হচ্ছে। এর আগে পুরনো গ্যাসের ওভেনটা বাদ দিয়ে এটা লাগিয়েছি, এতেও দেখি একই সমস্যা। এবার মনে হচ্ছে একটা নতুন গ্যাস ওভেন না কিনলে হবে না। এই দেখো আবার নিভে গেছে। এই একটা গরমের মধ্যে রান্না করতে আসলে এরকম যদি বারবার গ্যাস নিভে যায়, আর সবসময় তো জোরে দিয়ে চা বানানো যায় না, তাহলে পড়ে যাবে। আর এখানে দেখো দু তিনবার তো গ্যাস অফ হয়ে গেল, আবার গ্যাস ধরিয়ে আবার বসালাম। এই সমস্যাটা দুই দিন বাদে বাদে এখন আরও বেশি হচ্ছে। যাই হোক চা করে নিলাম, এখানে চিনি ছাড়া চা বানিয়েছি। তারপরে তো দেখো বাজার থেকে ছোট মোরলা মাছ নিয়ে এসছে, এ তো আরেক ঝামেলা গরমের মধ্যে। তা বড় মাছ নিয়ে আসলে সব কেটেই নিয়ে আসে, এখন তো এই মাছগুলো এতটাই ছোট যে কাটা যাবে না, শুধু পেট গেলে গেলে নিচ্ছি। হ্যাঁ, মোরলা মাছ এমনি ভালো খেতে, কিন্তু কথা হচ্ছে বাছাটাই মুশকিল। তা এতটাই ছোট যে যাই হোক মাছগুলো পেট গেলে গেলে ভালো করে নুন দিয়ে ধুয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে বা তোমরা যদি আমাকে ভালোবাসো, তাহলে আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার একটু ভালো লাগবে। কারণ আমার মোরলা মাছগুলো সব ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো বাজার থেকে মাটন নিয়ে এসছে, এই দেখো।
এই দেখো, দেখো মাটন সব ঝুলছে। মাটনগুলো মানে কেটেছে, মানে ছাড়া ঠিক মতো মানে কাটেও নি, এই জন্য একটার সাথে একটা লেগে রয়েছে। পুরো দেখে মনে হচ্ছে সব একটা মানে মালার মতো ঝুলছে।
মাটন ধুতে হবে। এখানে নিয়ে এসেছে জ্যান্ত শোল মাছ, এই দেখো, বুঝেছো? আর এখানে দেখো আটা মেখে গেছি, রুটি বানাবো। এখানে দেখো মোরলা মাছগুলো রেখে দিয়েছি, আর এগুলো সব ধুয়ে নিতে হবে, এখন থাক।
এখানে দেখো মাংসটা ধোয়া হয়ে গেছে, সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে জিরে, তেজপাতা, পেঁয়াজ এগুলো দিয়ে মানে একটুখানি হালকা ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো মাংসটা একটু টক দইও দিয়েছি, তা এত সুন্দর লাগছে তাই একটুখানি আমি ঘুরিয়ে দেখলাম। আর এখানে দেখো মশলাটা মানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে হয়ে এসছে, এবার মাংসটা দিয়ে দিচ্ছি। কারণ মাংসটা আগে বসালাম রান্না, কারণ আমার ছেলে খাবে, তাই বলছিল মাত্র তাড়াতাড়ি রান্না করো, তাই জন্য মাংসটা সবার আগে বসালাম। তারপরে মাছ রয়েছে, ডাল রান্না করব। তাই দেখো এখন এর মধ্যে মানে কিছু কিছু মশলা দিয়েছি, এখনও আদা রসুনটা দেওয়া হয়নি, একটু হালকা ভেজে নিয়ে তারপরে আদা রসুন জিরে টমেটো পেঁয়াজ বাটা এগুলো পেস্ট করে তারপরে দিয়ে দেবো।
এটা হচ্ছে শোল মাছ, জ্যান্ত একদম। আমাদের এই যে পাশে বিল আছে একটা, সেই বিলের হচ্ছে শোল মাছ।
এ দেখো মাটনটা ভালো করে মানে কষিয়ে নিচ্ছি, এখনও অনেকক্ষণ কষাতে হবে। আর আগে না আমি মাটন খেতে একদমই ভালোবাসতাম না, আমিও না আমার ছেলেও না। আর এখন আমরা দুজনেই ভীষণ ভালোবাসি। তা আগে যখন বাজার থেকে নিয়ে আসতো রাগারাগি করতাম, মানে গন্ধ লাগতো। আর এখন দেখো নিয়ে আসলে খুব আনন্দ লাগে, মানে আনন্দ সহকারে রান্নাও করি আর খেতেও ভীষণ ভালোবাসি। মনে হচ্ছে এই যে মাটনটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর এখানে দেখো মাটনটা এখনও অনেকটাই বাকি রয়েছে কষানো।
এখানে দেখো মটন কষা 2 পিস রাখলাম, কিন্তু মটন একটু শক্ত হয় তো খাওয়া যায় না, তাও মানে একটু কষানো খেতে সবারই ভালো লাগে, শক্ত হোক আর যাই হোক, তাই 2 টুকরো রাখলাম বাটিতে। আর এখন দেখো দেখো কষানো হয়ে গেছে মাংসটা, এবার কুকারে দিয়ে দেবো। আর পাশে দেখো আলু কাটা রয়েছে, মাছের ঝোল রান্না করব। আর যা গরম পড়েছে, মানে রান্নাঘরে আসলে পুরো মানে ঘেমে অস্থির হয়ে যায়। আর এখানে দেখো বাজার থেকে মিষ্টি নিয়ে এসছে, তা ফ্রিজে রেখে দেবো। আর এখানে দেখো আমার মাটনটা রান্না করা হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।